যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan এর নতুন স্পন্সর বা ইনভেস্টার কি এই বছরে আসবে না? দেখা যাচ্ছে যে mohammedan এর যে নতুন স্পন্সর বা ইনভেস্টারের কথা বলা হচ্ছে সেইটা এই বছরে আসার সম্ভাবনা প্রায় ক্ষীণ হয়ে এসেছে। কেননা mohammedan এই বছরে যেই জিনিসটা করেছে না, বাংকার হিলের ওপরেই ভরসা রেখেছে এবং বাংকার হিলকেই দায়িত্ব দিচ্ছে যে এই বছর বাংকার হিল তাদের দলটাকে খুব ভালোভাবে পরিচালনা করুক এবং যে ইনভেস্টার আছে সেই ইনভেস্টারটা যেহেতু এই আই লিগটা তারা জিতিয়েছে এবং kolkata league জিতিয়েছে, অন্যান্য ট্রফিতে ভালো খেলতে সাহায্য করেছে, সেই দিক থেকে বিচার করেই কিন্তু mohammedan কর্মকর্তারা এই বাংকার হিলের ওপরেই ভরসা রেখেছে এবং নতুন ইনভেস্টার আনা যেতেই পারে, কিন্তু ইনভেস্টারের যে ধরনের ক্রাইটেরিয়া দিচ্ছে, যে ধরনের তারা শর্ত রাখছে ক্লাবের কাছে, সেই সব কথা মাথায় রেখে কিন্তু mohammedan কর্মকর্তারা কিন্তু একটু ভেবে চিন্তেই এগোতে চাইছে। কেননা হুট করে কোনো একটা ইনভেস্টার বা কোনো একটা স্পন্সরকে যদি নিয়ে চলে আসে সেখানে কিন্তু ক্লাবের শেয়ার কমে যেতে পারে। তাই জন্য কিন্তু এই যে ইনভেস্টার বা স্পন্সর আনার ব্যাপারে এই বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে বাংকার হিলের কাছে এবং বাংকার হিল এখনও অবধি সেইভাবে কোনো পজিটিভ নিউজ সমর্থকদের দিতে পারেনি। সেই জন্যই কিন্তু সমর্থকরা একটু হতাশ বাংকার হিলের প্রতি এবং ক্লাব কর্মকর্তাদের প্রতি। এখানে ক্লাব কর্মকর্তাদের প্রতি হতাশ হয়ে অতটা লাভ নেই, কেননা ক্লাব একটা পার্সেন্টেজ যারা বলেছে যে আমরা 38%টা কিন্তু আমাদের কাছেই রাখবো, সেই জায়গায় কিন্তু যদি অন্য কোনো ইনভেস্টারকে ক্লাব নিজে থেকে নিয়ে আসে তাহলে কিন্তু ক্লাবের পার্সেন্টেজ অনেক কমে যাবে। সেই কথা মাথায় রেখেই কিন্তু mohammedan কর্মকর্তারা এবং mohammedan ক্লাব ম্যানেজমেন্ট নিজে থেকে কোনো স্পন্সর আনতে চায়নি। mohammedan ক্লাব এবং mohammedan কর্মকর্তারা চাইলেই কিন্তু একটা স্পন্সর জোগাড় করে ফেলতে পারতো, কিন্তু পারেনি এই কারণেই, কেননা mohammedan এর যে ক্লাবের যে শেয়ার আছে সেই শেয়ারটা কিন্তু কমে যাবে। সেই কথা ভেবেই বাংকার হিলকে দায়িত্ব দেওয়া হয়েছে যে বাংকার হিল কোনো একটা ভালো ইনভেস্টার বা স্পন্সর নিয়ে আসবে, যেখান থেকে mohammedan টিমটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে এবং এই ISL টুর্নামেন্টের জন্য খুব ভালো দল গড়তে সক্ষম হবে এবং কলকাতা লিগে যারা খেলছে সেই সব প্লেয়ারের মধ্যে আরও কোয়ালিটি প্লেয়ার এনে কলকাতা লিগটাকে চ্যাম্পিয়ন হওয়ার কথা mohammedan চিন্তা করবে। এই সব দিক ক্লাব কর্মকর্তারা কিন্তু বাংকার হিলের ওপর ছেড়েছে। bunkerhill এখন সেইভাবে ক্লাব কর্মকর্তা এবং সমর্থকদের কোনোভাবে সন্তুষ্ট করার মতো জায়গা না। যদি একখানা ভালো ইনভেস্টার বা স্পন্সর আনতো তাহলে কিন্তু সমর্থকরা খুবই আনন্দিত হতো এবং যে টিমটা mohammedan এই বছর kolkata league এবং ISL-এ খেলছে তার চেয়ে অনেক ভালো টিম বানাতে পারত। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু bunkerhill এবং ক্লাব কর্মকর্তাদের দিক থেকে ক্লাব কর্মকর্তারা ঠিকই করেছে যে তাদের পার্সেন্টেজ যেটা রয়েছে ক্লাবের সেইটাকে তারা কেন খাওয়াবে। bunkerhill কিন্তু এই জায়গাটায় একটা বড় ভুল করেছে বলেই আমার ধারণা। দেখা যাক bunkerhill যদি এই টিমটার ওপর ইনভেস্ট করার পরেও যদি এই টিমটা ভালো করে দেখায় তাহলে তো আর কোনো কথা নেই। এবং bunkerhill কিন্তু মনে রাখতে হবে যে I league জেতাতে একটা মুখ্য ভূমিকা নিয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বাংকার হিলকে সকলকে সমর্থনই করা উচিত। কেননা bunkerhill দেখা যাক না কি করে, মোটামুটি একটা লেভেল অবধি টিম আছে, আরও ভালো হলে ভালো হতো, আরও বেশ কিছু যদি প্লেয়ারকে আনা যেত এই টিমে তাহলে কিন্তু টিমটা অনেক অনেক শক্তিশালী হতো। এবং ডিফেন্সিভ জোনে, মিডফিল্ড জোনে, স্ট্রাইকিং জোনে কিন্তু প্লেয়ার দরকার আছে। বিশেষ করে মিডফিল্ড জোনে মোহামেডানের দুটো অন্তত ভালো ISL প্রোফাইলের প্লেয়ার দরকার আছে। আমার মনে হয় যদি এই ট্রান্সফার উইন্ডোতে mohammedan দুটো অন্তত ISL প্রোফাইলের প্লেয়ার মাঝমাঠে আনতে পারে তাহলে কিন্তু মোহামেডানের জন্য খুবই উত্তম হবে। ওই রিজার্ভ বেঞ্চে বসে থাকা প্লেয়ারদের এনে তো ISL-এ আর বিরাট কিছু হবে না, তাও হলেও ওরাও হয়তো সাবস্টিটিউট হিসাবে আসতে পারে, কিন্তু ISL যখন তুমি খেলছো তখন কিন্তু তোমাকে বড় বড় টিমগুলোর সঙ্গে কম্পিটিশানে নামতে হবে। ইস্টবেঙ্গল, মোহনবাগান, আনোয়ার আলীকে নিয়ে আজকের এই ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যে কী ঝামেলা চললো দেখতেই তো পেলেন। সেই রকম পরিস্থিতি তৈরি করতে হবে মোহামেডানকে দুটো তিনটে ভালো প্লেয়ার আনার জন্য। এই হচ্ছে ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।